নমস্কার, আপনাদের নিশ্চয়ই মনে আছে লকডাউনের সময় সেই চা কাকু ভাইরাল ডায়লগ,
খাবো না আমরা।
আজকে বন্ধ আছে।
আমরা খাবো না চা।
না, আপনারা খাবেন না।
নিশ্চয়ই আমরা চা খাবো, কিন্তু বর্তমানে একটা প্রশ্ন উঠছে, আমরা কি পেপার কাপে চা খাবো না? কারণ অতি সম্প্রতি আইআইটি খড়গপুরের এক গবেষণা বেরিয়েছে, যে গবেষণা পেপারটি প্রকাশ হয়েছে জার্নাল অফ হ্যাজার্ড মেটেরিয়ালস। তো এই জার্নালে যে গবেষণাপত্রটা প্রকাশ হয়েছে সেখানে বলছে আমরা প্রতিদিন প্রতিনিয়ত বর্তমানে যে পেপার কাপ ব্যবহার করছি চা বা কফি খেতে, সেটা আমাদের স্বাস্থ্যের ওপর বড় ইফেক্ট ফেলছে। কি ইফেক্ট ফেলছে আমরা জানি, এই যে চায়ের কাপটা ওয়াটারপ্রুফ বানাতে গিয়ে এর মধ্যে এর ভেতরে একটা মাইক্রো প্লাস্টিকের একটা লেয়ার তৈরি থাকে, দেওয়া হয়। এই মাইক্রো প্লাস্টিকের কি কি উপাদান থাকে সেটা আমাদের জানা দরকার, যেটা আমরা জানি না বা খালি চোখে দেখা যায় না বলে। তো এর মধ্যে যে উপাদানগুলো থাকে সেটা হচ্ছে জিঙ্ক, লেড, ক্রোমিয়াম, ক্যাডোনিয়াম, এই ধরনের ভারী জীবাণুগুলো থাকে যেগুলো আমাদের শরীরে গিয়ে ক্ষতি করতে পারে। এছাড়া এই মাইক্রোপ্লাস্টিকের মধ্যে রয়েছে বিসফেনল নামক এক ধরনের টক্সিক পদার্থ, যেটা ক্যান্সারের অন্যতম কারণ। গবেষণায় দেখা গেছে এক কাপ চায়ের মধ্যে পঁচিশ হাজার এই ক্ষতিকারক জীবাণু আমাদের বডিতে যেতে পারে। তাহলে কোনো একজন প্রাপ্তবয়স্ক যদি সারাদিনে তিন কাপ চা খায়, তাহলে পঁচাত্তর হাজার এই ধরনের মাইক্রোপ্লাস্টিকের ক্ষতিকারক উপাদানগুলো আমাদের শরীরে যাচ্ছে। এবং শরীরে গেলে এটা কি হতে পারে, মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ ব্যাঘাত করতে পারে, পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। তাছাড়া এটার এই উপাদানগুলো শরীরে গিয়ে রক্তকে ছোট ছোট অণুতে ভেঙে ফেলে, ভেঙে ফেলে প্লাজমা বাড়িয়ে দেয়, যেটা আমাদের মারণ রোগের কারণ। বর্তমানে আমাদের ভারতবর্ষের প্রতি বছর প্রায় বারো পার্সেন্ট হারে ক্যান্সার বাড়ছে। ফলে আমাদের এটা মনে রাখতে হবে। এবারে এই প্রশ্নটা বা এই কথাটা আমাদেরকে সবাইকে স্মরণ করাতে হবে, সচেতন করাতে হবে, আমরা কি পেপারের কাপে চা খাবো না? এই প্রশ্নটা কিন্তু বর্তমানে বড়।